এখানে প্রথম লেটারটি, মানে এই এমটাকে যদি আমরা ভাঙি, তাহলে প্রথম সাউন্ডটি আমাদের ভাওয়েল এর সাউন্ড আসে, তাই এখানে কনসোনেন্ট হওয়া সত্ত্বেও আমাদেরকে এন বসাতে হবে। তারপর
আমরা জানি ভাওয়েল এর পূর্বে এন এবং কনসোনেন্টের পূর্বে এ বসে।
কিন্তু বন্ধুরা, এখানে দুটি নাউন লেখা আছে, দুটি সেম ভাওয়েল দিয়ে শুরু, কিন্তু একটির পূর্বে এন এবং আরেকটির পূর্বে এ বসেছে।
কিন্তু কেন এই ভিন্নতা?
হ্যাঁ বন্ধুরা, আজকের ক্লাসে কেন এই ভিন্নতা সেটা তো জানবই, তার সাথে এ এবং এন এর সকল ব্যবহার সম্পর্কেও জেনে যাব।
নর্মালি আমরা জানি ভাওয়েল এর পূর্বে এন বসে, যেমন an elephant, an apple, an ink, এবং কনসোনেন্টের পূর্বে এ বসে, যেমন a pen, a cat, a picture.
তবে এইচ, ও এবং ইউ এই তিনটি লেটার বা বর্ণ যদি নাউনের শুরুতে থাকে তাহলে আমাদেরকে একটু থেমে যেতে হবে, চিন্তা করে নিতে হবে আরও একবার।
এই তিনটি লেটারের ক্ষেত্রে এর সাউন্ডের উপর ভিত্তি করে এ এবং এন বসাতে হবে।
তো বন্ধুরা, চলো আমরা এই বিষয়টিকে এক্সাম্পলের মাধ্যমে জেনে নিই।
দেখো, এখানে এইচ দিয়ে, ও দিয়ে এবং ইউ দিয়ে দুইটি করে এক্সাম্পল দেওয়া হয়েছে।
হে বন্ধুরা, এখানে ফার্স্ট ওয়ার্ডটি দেখো, হর্স। হর্স উচ্চারণ করতে কিন্তু আমাদের প্রথম সাউন্ডটা কনসোনেন্ট এইচ এর আসে, তাহলে আমরা এখানে কি বসাবো? এ বসাবো, যেহেতু কনসোনেন্টের পূর্বে এ বসে। কিন্তু এখানে অনেস্ট, অনেস্ট উচ্চারণ করতে প্রথম সাউন্ডটা ভাওয়েল ও এর আসে, অনেস্ট, তাই আমাদেরকে এখানে বসাতে হবে এন। তার পরবর্তীটা দেখো অরেঞ্জ। অরেঞ্জ উচ্চারণ করতে আমাদের অরেঞ্জই আসে, অরেঞ্জের প্রথম ভাওয়েল সাউন্ড কি? ও, তাই আমরা এখানে ভাওয়েল সাউন্ড দেখিয়ে এখানে আমরা এন বসাবো। কিন্তু one eyed man, one eyed man উচ্চারণ করতে কিন্তু ওয়ানে ও হয় না, ওয়া হয়, WAN, তাই আমরা এখানে ডাব্লিউ দেখে আমরা এখানে এ বসাবো। পরবর্তীতে দেখো ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি উচ্চারণ করতে প্রথম সাউন্ডটি কনসোনেন্টের ওয়াই এর আসে, তাই আমরা এখানে এ বসাবো। তবে আমব্রেলা উচ্চারণ করতে কিন্তু প্রথম সাউন্ডটি ভাওয়েল এ এর আসে, আমব্রেলা, তাই ভাওয়েলের দেখে আমরা এখানে এন বসাবো।
আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। এ এবং এন ব্যবহারের আর একটি দিক ক্লিয়ার করে দিচ্ছি।
অ্যাব্রিভিয়েশনের ক্ষেত্রেও প্রথম লেটারের সাউন্ডের উপর ভিত্তি করে আমাদেরকে এ এবং এন বসাতে হবে। তাহলে বন্ধুরা এখানে দেখো এম এ লেখা আছে, এম এ এমটাকে যদি আমরা ভাঙি তাহলে আসবে A plus M equal to N. তাহলে এখানে প্রথম লেটারটি মানে এই এমটাকে যদি আমরা ভাঙি তাহলে প্রথম সাউন্ডটি আমাদের ভাওয়েল এর সাউন্ড আসে, তাই এখানে কনসোনেন্ট হওয়া সত্ত্বেও আমাদেরকে এন বসাতে হবে। তারপরে দ্বিতীয় ওয়ার্ডটা কি দেখো বি এ, বি কে যদি আমরা ভাঙি তাহলে হবে B plus E, B equal to B. তাহলে বন্ধুরা এখানে কিন্তু আমাদের প্রথম সাউন্ডটি কনসোনেন্ট বি হয়, তাই আমরা এখানে এ বসাবো। হোপফুলি আজকের পর থেকে এ এবং এন এর ব্যবহার নিয়ে তোমরা কোনো প্রকার কনফিউজ হবে না।
ধন্যবাদ সবাইকে এই ক্লাসটিকে উপভোগ করার জন্য। বৃষ্টি শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি।
বৃষ্টি শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চল। ওয়াও ওয়াও, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আহ কি সুন্দর বাতাস।